শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় পবিত্র রোপণী একাদশী। এই পবিত্র রোপণী একাদশীকেও পুত্রদা একাদশীও বলা হয়ে থাকে। মূলত সন্তান লাভের আশা পূরণের জন্যই এই একাদশী পালন করা হয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব যে পবিত্র রোপণী একাদশী বা পুত্রদা একাদশী কবে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি ও পালনের সময়।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
এবং এর থেকে কি ফল লাভ করা যাবে। 2025 সালে পবিত্র রোপণী একাদশী পড়েছে ইংরেজির 5ই আগস্ট 2025 সাল, বাংলার 19শে শ্রাবণ 1432 সাল মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে ইংরেজি 4th August 2025 সাল, বাংলার 18ই শ্রাবণ 1432 সাল সোমবার সকাল 10টা বেজে 8 মিনিট থেকে। পবিত্র রোপণী একাদশী তিথি থাকবে ইংরেজির 5ই আগস্ট 2025 সাল, বাংলার 19শে শ্রাবণ 1432 সাল মঙ্গলবার সকাল 11টা বেজে 44 মিনিট পর্যন্ত। পালনের সময় থাকতে চলেছে ইংরেজির 6ই আগস্ট 2025 সাল, বাংলার 20শে শ্রাবণ 1432 সাল বুধবার ভোর 5টা বেজে 10 মিনিট থেকে সকাল 9টা বেজে 32 মিনিট পর্যন্ত। এই দিনে বিষ্ণুর পূজা করা হয়ে থাকে। মনে করা হয় এই পবিত্র রোপণী একাদশী ব্রত ভক্তিভরে পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।